বলছিলাম যে আমরা তো তমলুক টাউন থেকে নুন্নানের উদ্দেশ্যে টোটো করে যে রওনা দিয়েছিলাম, সেইখান থেকে আমরা লাইভও দিয়েছিলাম যে পরবর্তীতে যদি আমাদের নেট 5G available হয় তাহলে আমরা আবার লাইভ সম্প্রচারে আসবো আমাদের চ্যানেল থেকে, নিউজ নির্ভীক চ্যানেল। তো যাই হোক, এখানে নেটটা তেমন পাওয়া যাচ্ছে না বলে আমরা আপাতত ভিডিও রেকর্ডিং করে আমরা চ্যানেলে আবার সেটা পাবলিশ করব। তো এই মুহূর্তে আছি কি জানেন, একটা পান বরজে, পূর্ব মেদিনীপুর জেলার তমলুক ব্লকেরই, এটা তমলুক ব্লক তো, সেই তমলুক ব্লকেরই একটা পান বরজের মধ্যে আছি।
হ্যাঁ।
একেবারে পান বরজে ভিডিও ক্যামেরা নিয়ে ঢোকা জীবনের এই প্রথম অভিজ্ঞতা। দাদা আসুন, পানটা কিভাবে চাষ করেন?
পান মোটামুটি ল কেটে বুঝছো, বরজ যখন চাষ হয় ওই চারা কেটে মানে থুলান ফিট করে চারা লাগানো হয়।
তারপরে পরিচর্যা কীরম হয়? গাছগুলোকে ঘুরিয়ে নাবিয়ে দেওয়া হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই গাছ বাড়তে হয় লাভিয়ে বুঝছো, ফেলে দিতে হয়।
কারণ গাছ তো বাড়তেই থাকে, পাতা ভেঙে নেওয়ার পরে সেই গাছটা তো বড় হয়ে গেল, তার আপনার জড়িয়ে ঘুরিয়ে দেন, তাই তো?
হ্যাঁ। হুম হুম।
এরকম শোনা, কিন্তু বাস্তবে কখনো প্রত্যক্ষ করিনি। এই যে কত সুন্দর পানের পাতা দেখুন, হ্যাঁ, একটা সারিবদ্ধভাবে একেবারে কি সুন্দর একটা দৃশ্য, যা মানে মোহিত করে দেওয়ার মতো দৃশ্য। এই যে একটার পর একটা, এটা মোট কত লাইন হবে আছে?
ও 40 গাছ, 40 লাইন আছে।
40 লাইন, তাই তো?
হুম
40 লাইন। আমরা একেবারে পান বরজের মধ্যে আছি। আমরা উপর নিচে করে যদি একটু ঘুরিয়ে দেখাই তো তাহলে দেখা যাবে যে এই উপরে পাটকাঠির দিয়ে ছাওয়া আছে, তাই তো?
হুম হুম
হ্যাঁ, এই পাটকাঠি দিয়ে ছাওয়া আছে। আর কীরকম এই যে পান চাষ করেন, পান বরজ, আপনার তো অনেক দেখছি ফিশারি টেশারি বহু আছে, জুঁই ফুলের চাষ করেছেন দেখছি।
হুম হুম।
আপনার কি নাম?
আমার নাম মুজিবুল মোস্তান।
মুজিবুল মস্তান। বাবা, চাষেতেও মস্তানি দেখিয়ে দিচ্ছেন, সব রকমের চাষ দেখছি। তো কিভাবে একটু পরিচর্যা করেন, মানে একটু যদি বলেন।
কি পান চাষ? পান চাষে ওই মানে লোকজন দিয়ে কাজ হয় মোটামুটি বুঝছো।
না না, ধরুন পান গাছটা কোথায় থেকে আনেন, তারপরে কিভাবে করেন?
এবার গাছ ওই একবার লাগালে এখন 8 বছর 10 বছর চারা রয়ে যায় বুঝছো।
আচ্ছা, আর ওষুধ টষুধ মারা বা কিভাবে?
এবার থাকলে থাকে, নাহলে নষ্ট হয়ে যায়। হ্যাঁ, ওষুধও মারতে হয়।
এগুলো পাটকাঠি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাকড়ি ওটা, এটা পাকড়ি।
হ্যাঁ, পাঁকুটি বলেন না, প্যাঁকাটি আমরা বলি, অনেক ক্ষেত্রে বলা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাকড়ি।
আচ্ছা, এর ভিতর দিয়েও হাঁটেন তো নাকি?
হ্যাঁ, ভিতর দিয়ে যাওয়া যায়, তো জল ফল দিতে হয় তো, জল টল দিতে হয়, কাজ ফাজ করতে হয়, এর ভিতরে পায়ে রাখতে লাইন রাখতে হয়, পায়ের ভিতরে বসে কাজ করতে হয় না।
হুম। এক একটা লাইন কিভাবে আছে। হুম, সেই বাহ।